বন্ধুগণ, আমি একটু ব্যক্তিগত কথা নিজের বলতে চাই। কালকে অনেক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে হারুন বিপ্লবের তেরো বছর পর মামলা কেন? প্রিয় বন্ধুগণ, মামলা বড় নয়, হারুন বিপ্লবের বিচার হবে, আইনের দৃষ্টিতে কি বিচার হবে বিচারক নির্ধারণ করবেন, আর উপরে আল্লাহ। কিন্তু আমার একটা বক্তব্য, যেহেতু মোয়াজ্জেম হোসেন হেলাল আমার সহযোদ্ধা ছিলেন, সংসদে কথা বলার সুযোগ তার বহুবার হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, স্পষ্ট বলতে চাই, আমার জন্য নয়, যেই জাতীয় সংসদকে কলঙ্ক করেছে এই হারুন বিপ্লব, যেই সংসদ নেত্রী বিরোধী দলের নেত্রীকে অপমান করেছে সেদিন আমার গায়ে হাত তুলে তিনশো পঞ্চাশ জন এমপিকে যে অপমান করেছে সে, সেই বিচারের জন্য হারুন বিপ্লবের নামে তেরো বছর পর মামলা দায়ের করেছে। জানি না বিচার কি হবে, যেহেতু আল্লাহ রসুলকে বিশ্বাস করি, তাই আজ থেকে তিন মাস আগে লন্ডনে আমার নেতা তারেক রহমানের সাথে আমার সৌভাগ্য হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অগ্রনায়ক, অস্ত্র হাতে যিনি যুদ্ধ করেছেন, যিনি সেক্টর কমান্ডার ছিলেন, যিনি বাংলাদেশের মানুষের কাছে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে কথা বলে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ জিয়ার মৃত্যু বার্ষিকীতে সেদিন লন্ডনে একটি সভায় আমি বলেছিলাম, তারেক রহমান সেই সভায় উপস্থিত ছিলেন, বলেছিলাম, ভাইয়া, প্রিয় নেতা, যেই দেশে শেখ হাসিনার আমলে আপনার একটি বক্তব্য প্রকাশ করতে পারে না, আপনার কোনো কথা ইলেকট্রনিক মিডিয়ায় আপনার ছবি প্রকাশ করতে পারে না, সেই শেখ হাসিনা ওয়াজেদ ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে বিদায় হবে। আল্লাহ একজন উপরে আছে। যেই খোকন বুক পেতে দিল, তুমি পুলিশ, তুমি তার একটা মায়ের সন্তান, কি করে তোমার স্টিকারে টিপ পড়ল? তুমি দুষ্টামি করে রাবার বুলেট ছাড়তে পারতে, কিন্তু তুমি প্রকৃত গুলি করে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিলাম। সেই পুলিশ ছবি এখনো বাংলাদেশে আছে। প্রিয় ভাইরা, তাই বলতে চাই, আজকে এই নবীন দলের শেখ হাসিনা বাংলাদেশের হত্যার বিচার করার যে আবেদন করেছেন, সেই আবেদন নিয়ে দু একটি কথা বলে আমি শেষ করতে চাই। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলার কোনো সাহস ছিল না। সেদিন লক্ষ্মী বাহিনী, লাঠিয়াল বাহিনী দিয়ে, সেদিন নিজস্ব বাহিনী দিয়ে নির্বিচারে হত্যা করেছিল এই শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিবুর রহমানের লাশ কথায় আছে পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করার সুযোগ হয়েছে। আপনি তার বিচার করেছেন। পনেরোই আগস্টের ঘটনায় সেদিন আমরা দাবি করেছি, মুস্তাকেরা করেছে। এখন বাংলাদেশের মানুষ সেই বিচারের কথা বলা শুরু করেছে। আপনি যদি আপনার বাবার আসামিকে হিন্দুস্তান থেকে এনে বিচার করে ফাঁসি দিতে পারেন, এখনো পাঁচই আগস্ট, আজকে বিশে আগস্ট, যারা মোয়াজ্জেম হোসেন আলাল, আপনাকে সাক্ষী রেখে জাতির বিবেক প্রেস ক্লাবের সামনে বলতে চাই, অন্তর্বর্তীকালীন ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস, আপনার কাছে বিনীত অনুরোধ করব, অনেক কিছুই আপনি টেক আপ করেছেন, আপনার সহযোগিতার জন্য আপনাকে আল্লাহর দরবারে আপনার জন্য দোয়া করি, কিন্তু আজকে আমাদের এই ক্ষুদ্র মানুষদের পক্ষ থেকে আপনার কাছে দাবি জানাই, তত্ত্বাবধায়কের সকল সদস্যের কাছে আমি দাবি জানাই, এটা চির সত্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনার নির্দয় গুলির আদেশ দেখেছে, এখনো কেন তাকে ভারত থেকে এনে বিচার করা হচ্ছে না। আমার জেল খাটার দুঃখ নাই, আলালের দুঃখ নাই, মাওলানা নেসার সাহেবের দুঃখ নাই। যারা জিয়াউর রহমানকে মুখ ব্যাখ্যা করে ইনু সাহেব বলতো কোথায় যুদ্ধ করেছে, মেনন সাহেবেরা বলতো কোথায় যুদ্ধ করেছে, আর একজন কি বিপ্লব বড়ুয়া, চোদ্দ দলের নেতা বিপ্লব বড়ুয়া। আমার বন্ধু মানুষ, একই সাথে লেখাপড়ার সুযোগ হয়েছে, দিলীপ বড়ুয়া।
একটি কটাক্ষ করেছে। প্রিয় বন্ধুগণ, যে মা এখন মৃত্যুর পথে, যে মা এখন কতগুলো রোগের আক্রান্ত, তার কারণ একটি শেখ হাসিনা তাকে জেলে নেওয়ার কারণে, সেই মাকে মুক্তি দেওয়ার ব্যাপারে আবেদনের সম্বন্ধে সেই দিলীপ বড়ুয়া কটাক্ষ করে কথা বলেছিল। যারা রাজাকার, যারা যুদ্ধের নামে, স্বাধীনতা ঘোষণার নামে পাকিস্তানের এখনো দালাল, তাদেরকে স্ত্রীকে কেন বিদেশে নেবে? তত্ত্বাবধায়ক সরকার, যে দেশে শহীদ জিয়া এই স্বাধীনতা ঘোষণা না করতেন, আওয়ামী লীগ কোনোদিনও শেখ মুজিবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতেন না, পাকিস্তানের প্রধানমন্ত্রী করতেন। কেন আজকে চোদ্দ দলের এই মুখ বাঁকা কথা বলা লোকগুলাকে আইনের আওতা আনা হচ্ছে না? আনতে হবে। সম্মান আপনাকে দিয়ে যাব, আপনি জঞ্জাল পরিষ্কার করুন, বাংলাদেশকে নতুন রূপে গড়ে তুলুন, বাংলাদেশে আমার ভোট আমি দেব, এই অধিকার প্রতিষ্ঠা করুন। আপনার সাথে আমরা আছি, কথা দিয়েছি। শপথ নেওয়ার পরেই আবু সাইদ খোকনের রক্তের প্রতি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোদিনও বেইমানি করবে না। বায়ান্নের ভাষা আন্দোলনে ছাত্রদের অগ্রাধিকার, বাষট্টির শিক্ষা আন্দোলনে ছাত্রদের ইতিহাস, উনসত্তরের গণ আন্দোলনে ছাত্রদের ইতিহাস, নব্বইয়ের গণ আন্দোলনে ছাত্রদের ইতিহাস, আরেক নতুন স্বাধীনতা দিয়ে গেলেন আবু সাইদ খোকন সহ অসংখ্য নেতাকর্মী। চিরজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের স্মরণ করবে, কিন্তু কথা থেকে যাবে। এখনো বিপ্লব হারুন এক দীপুমণির গ্রেপ্তার করলে চলবে না। যে কি নাম ভোলারে, কি নাম আবুল আলাল, এই তোমার ভোলার এনে কি নাম, পাঁচ কোটি টাকা পাইছে যে ভোলা, আমির হোসেন আমু, পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে, তার বাসায় পাঁচ কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান নাই। প্রিয় বন্ধুগণ, তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত যারা পার্লামেন্টের সদস্য ছিলেন, যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে হাসিনাকে, আবু সাইদকে মরার সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে।
আলাল বলেছে, এই মোটা আলমগীর এখানে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সকল কর্মচারী মঞ্চ করেছিল, মঞ্চ, জনতার মঞ্চ। সেই জনতার মঞ্চ আলাল সাহেব এখানে বানান। তত্ত্বাবধায়কের কাছে দাবি জানাই, এদের বিচার জনতার আদালতে জনতার মঞ্চে করতে হবে। শেখ হাসিনা ওয়াজেদ হিন্দুস্তানে বসে বসে মিষ্টি হাসেন, ষড়যন্ত্র শুরু করছেন হিন্দুদের বাড়িতে বোমা মাইরা মন্দির ভাঙা। আরে বিএনপির সাহস নাই, বিএনপি আল্লাহ রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালিউট জানায়। বিএনপির কর্মীরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর তাকে বলেন আমরা নাকি হিন্দু বিরোধী। আমরা হিন্দু বিরোধী নয়, আমরা বিরোধিতা করি শেখ হাসিনা, আমরা বিরোধিতা করি ভারতের এই অগ্রণী ভূমিকা দিয়ে দুই হাজার চোদ্দ সালে হাসিনাকে যে ক্ষমতায় বসিয়েছে, তখনকার থেকে এখন পর্যন্ত যারা হাসিনাকে আঠারো চব্বিশে ক্ষমতায় বসিয়েছে তাদের বিচার অবশ্যই করতে হবে। তাড়াতাড়ি শেখ হাসিনাকে পাঠায় দেয়। কত চালাকি করবেন, এখনো রাখলাম, রাখার নামে ষড়যন্ত্র যদি করেন, বাংলার মানুষ শহীদ জিয়ার দলের আদর্শ বিশ্বাস। একটি কর্মীও চোদ্দ বছর জেল খেটে দল ছাড়ে নাই, একটি লোক আওয়ামী লীগে যোগ দেয় নাই। সকল শক্তি আল্লাহ, সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইন্টারিয়াম গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করব। একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না। জানি আইনের মন্থর গতি আছে, সেই মন্থর গতি ছিল আওয়ামী লীগের আমলে, যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাইতো আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত, বিচার বিপক্ষে গেলে হাইকোর্টের সামনে ময়লা ফেলাইত। মনে পড়ে না? এরা হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলার স্বৈরাচারীরে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতা আনা হোক। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আরেকটা ছোট্ট কথা বলেও বিদায় নেব।
চোর ডাকাত সব জেলা পরিষদ, পৌরসভা, উপজেলায় চেয়ারম্যান হয়ে গেছে। চেয়ারম্যানের চ না বড় ছ সেটাও জানে না, পৌরসভা বানান পারে না, ইউনিয়ন কাউন্সিলের রসদি লেখে না দীর্ঘদি লেখে সেটা জানে না চেয়ারম্যান। মেম্বার হয়েছে, কি এর মেম্বার, মেম্বার বানান কত, এটা কি? আপনাকে ধন্যবাদ জানাই, প্রশাসক নিয়োগ করেছেন। বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সারা বাংলাদেশ পানির নিচে। জেলা পরিষদ শেষ করছেন, খুশি হইলাম, আল্লাহর দরবারে দোয়া করি। তবে আসল চোর, আসল ডাকাত ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান। সমস্ত টাকা কম লুট করে বাড়িতে অট্টালিকা বানিয়েছে, তদন্ত করুন এদেরগুলো। অনুরোধ জানাবো, আমার আর আলাল না, শুধু নবীন দলের পক্ষ থেকে একটু বিবেচনা আনে, একটু হয়তো সময় নেবে, সময় তো অবশ্যই আমার নেতারা দিয়েছেন, তবু এই বিষয়টা আপনি বিবেচনা আনবেন। সকল মুক্তিযোদ্ধা যাদেরকে আমাদের বিএনপি করে যাদেরকে নাম কেটে দিয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত করেন। আর আপনার নাতি নাতনি যারা মুক্তিযুদ্ধ বানান পারে না, বাপও মুক্তিযুদ্ধ জানে না, একাত্তর সালে জন্মগ্রহণ করছে, এরকম ছাপ্পান্ন হাজার মুক্তিযোদ্ধার চাকরি দিয়ে বিশ হাজার টাকা করে আপনারা ভাতা নিয়েছেন, এই টাকা অবিলম্বে ফেরত আনার ব্যবস্থা করুন। নবীন দল ষড়যন্ত্র চলছে, সাবধান, সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। এই রুখে দেওয়াই হবে আগামী তারেক রহমানের দেশে প্রবর্তন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া। সবাইকে ধন্যবাদ।